প্রত্যেকে
ও
প্রত্যেকে ও পায়ে পায়ে বাদিকে ফাউল।
ও হো হো হো, এটা বামফ্লো থেকে রূপম গোল হতে পারে।
ভাই বাম ফলো, সামনে দিকে বাড়ানো বল, ওখান থেকে রূপম, রূপম, ও
ও Rupam, Sakir, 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 what a goal Sakir.
PG এগপ্ল্যান্টের team, ও
O ফাউল কিন্তু হলো।
একেবারে পায়ে চটস দেবে না, শট নেবে, shot, well save, বাহ, brilliant Save Faruk.
O lovely save Faruk the, lovely save.
হ্যাঁ,
এদিকে রয়েছে গতকালের ফাইনালিস্ট টিম, রয়েছে নজরুল স্মৃতি সংঘ, গোলে রয়েছে সাকির, সোনাই, শেখ বাবাই, ছোট ভাই,
ও লাস্টে যার পা যাবে তার বল।
রয়েছে জোসেফ, আর একজন প্লেয়ার রয়েছে, নামটা যদি আমি জানি না।
হ্যাঁ ঠিক আছে, তাই যদি রেফারি পায়ে থাকে তার ঠিক আছে।
এদিকে রয়েছে আশীর্বাদ এন্টারপ্রাইজ, রয়েছে চিনাদা বামফ্লো, রয়েছে রূপম, গোলে রয়েছে
দাদা সাগর দোস্তর জন্য একটা পুরস্কার ছিল, যদি গোল করতে পারে 5000 টাকা।
ফারুক দা, এবং গোলে রয়েছে ওখানে কমলদা রয়েছে।
তাহলে ফারুক কোথায় থাকবে? শুরু হলো ফাইনাল, চূড়ান্ত পর্বে।
শুরু হলো ফাইনাল, 1,10,000 এবং 80,000 টাকার ম্যাচ কিন্তু, অর্থাৎ 30,000 টাকার ব্যবধান।
ফারুক
মিনিমাম 80,000 টাকা দুটো টিমই পাবে, তবে চ্যাম্পিয়ন যারা হবে তারা 1,10,000 পাবে।
আশীর্বাদ এন্টারপ্রাইজ দলের গোলরক্ষক,
এখন ফাইনাল খেলা শুরু হলো প্রায় 3:10-এ, 3:10-এ।
তার দল জিসাস কালনাকে হারিয়ে ফাইনালে ওঠে।
তবুও বেশ কিছু দর্শক কিন্তু মাঠে রয়েছে, বেশ কিছু দর্শক কিন্তু মাঠে এখনও আছে, ভালো দর্শকই আছে।
বলটাকে ধরে রেখেছেন, নিজের কাছে ধরে রেখেছে ফারুক। কাকে দেবে?
যে শট রেখেছে, চকিত শট।
ফারুকদা ভালো ছিল শটটা, ডিপ করেছিল লাস্ট মোমেন্টে।
দলটা গতকালকে ভালো লাক ফেভার করেছিল, দুটো টাইব্রেকারে জয়লাভ করেছে, তার সাথে একটা টসে ভাগ্যটা ছিল প্রথমেই একবারে। বামফ্লো থেকে কমল চক্রবর্তী দূরপাল্লা শট করেছে, বলটা আনতে বলটা বাইরে।
ভালো সেভ সাকিব, ভালো সেভ। কর্নার হয়েছে এখানে,
অক্ষয়ের জন্য একটা প্রাইজ রাখা দরকার এবং এটা সরাসরি দর্শকের কোথায় লাগলো, এটা কানে না?
কর্নার হলো আবার।
রূপম পাস ফারুককে, ফারুক থেকে রূপম, বা চমৎকার গতিময় আক্রমণ, ছন্দ। এখান থেকে বলটা ফারুক তার কাছে। ফার্স্ট হাফ চলছে, ফাইনাল খেলা, জুনিয়র ব্লু আইস ক্লাবের পরিচালনায় চলছে ফাইনাল চূড়ান্ত পর্বের ম্যাচ। টাইটেল চ্যাম্পিয়ন খেতাব কারা জয় করবে, লড়াই চলছে তারই। অনেকটা এরিয়াল বল এবং সরাসরি বল
রাখতে পারলো না জায়গা মতো। গোল কিক
লেগে বাইরে। শেখ বাবাই লড়াই এবং ফাউল, পুশিং ফাউল। উদ্দেশ্য শোনাই, তাকে তো বলটা কাজটা ঠিক হয়নি। ছোট ভাই থেকে জোসেফ, জোসেফ থেকে ছোট ভাই, ছোট ভাই ব্যাক পাস সাকিরের উদ্দেশ্যে, গোলরক্ষক সাকির ওখানে ফাইনাল ট্যাকল কমল চক্রবর্তী ফাইনালে গেলেন। ডান দিক থেকে সোনাই, সোনাই শট এবং বাইরে শটটা রাখলো।
সোনাই, ও
রূপম, রূপম থেকে ফারুক, নিজের নিয়ে একটু একটু করে এগিয়ে চলেছে ফারুক। আশীর্বাদ এন্টারপ্রাইজের গোলরক্ষক ফারুক। চলছে চূড়ান্ত পর্বের খেলা। এখনো পর্যন্ত কিন্তু দর্শক মাঠে প্রচুর রয়েছে, অনেক মাঠে এই রাতে দর্শক থাকে না, কিন্তু বলিয়াবাসী ওখানে বামফ্লো, ওখানে ছিল ভালো শট, ভালো প্রচেষ্টা, কিন্তু একেবারে বার ঘেঁষা সাইড বার সেকেন্ড পোস্টে।
গোল হতে পারতো, চিনাদা মিস করে গেল, ভালো সুযোগ ছিল কিন্তু।
রূপম, এখান থেকে ছোট ভাই রূপম, 9 vs 9 লড়াই চলছে। জার্সি নাম্বার ফলাফল 0-0।
গোল কিকের নির্দেশ রেফারির।
ফারুক, এই রাতে ইউটিউবার্সরা তারা কিন্তু সজাগ রয়েছে। সত্যি ধন্যবাদ জানাই প্রত্যেক ইউটিউবার্সদেরকে যারা এখনো পর্যন্ত এই ফুটবল টুর্নামেন্টের প্রত্যেকটি মুহূর্তকে মেলে ধরছে তাদের ইউটিউব চ্যানেলে, নেট দুনিয়ায় পৌঁছে দিচ্ছে। মুঠো ফুটবল আবেগ আছে কিনা জানি না, হরিপাল আছে কিনা জানি না, ছিল এরা প্রত্যেকেই। প্রত্যেকে ও পায়ে পায়ে বাদিকে ফাউল, পায়ে পায়ে।
ও হো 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 হো, এটা অবশ্য বাজে ফাউল,
এখান থেকে শেখ বাবাই ফাউল করলো ফারুককে।
ইচ্ছাকৃত ছিল না হয়তো,
বামফলো পাস ফারুক ক্লিয়ার করেছে বল। সোনাই উদ্দেশ্য ছোট ভাই, ছোট ভাই শরীরটাকে বাঁক নিতে পারলো না।
না জায়গা ফার্স্ট হাফের খেলা শেষ হলো, গোল কিন্তু হয়নি, 0-0 স্কোর লাইন।
রেফারি বাসি, ফার্স্ট হাফ কমপ্লিট। চূড়ান্ত পর্বের ফাইনালে সেন্টার সার্কেল বল, দ্বিতীয়ার্ধের খেলা শুরু।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হলো, গোল কিন্তু হয়নি কোনো দিকেই।
সাকিব,
সেকেন্ড হাফ শুরু হলো 0-0 ভাবে।
আপনার বাড়ির গরুটা কি ভালো দুধ দিচ্ছে না? বাঙালি বাবু এন্টারপ্রাইজে চলে আসুন, ওই দোকানের খাবার খাওয়ালেই গরু মিনিমাম একবারে 30 কেজি দুধ দিতে পারে। বাঙালি বাবু এন্টারপ্রাইজ, আমুল ম্যাশ ওইখানেই পাওয়া যায়। একবার গরুকে খাওয়াবেন, তিনবার দুধ দেবে। এই ম্যাশের প্রোটিনটাই আলাদা। ডান দিক থেকে জোসেফ, সোনাই, সোনাই সেখান থেকে সাকির, আক্রমণে এগিয়ে যাওয়ার চেষ্টা চাকদহ নজরুল স্মৃতি সংঘ। আপনার শরীরটা দুর্বল হয়ে পড়ছে, মাথা ঘোরে, চোখের দৃষ্টিশক্তি কমে আসছে, ভালো টাটকা ডিম পেতে গেলে এগ প্ল্যান্টে শরীরে দুর্বলতা কেটে যাবে।
এলোমেলো শট,
পিজি এগ প্ল্যান্টের ডিম, ও
ও ফাউল কিন্তু হলো।
একেবারে পায়ের সাথে পা ঢুকিয়ে দিয়ে ফাউল বাম ফুলকে। রেফারির বাঁশির আওয়াজ অনেকটাই বড় ছিল।
বামফ্লো একদম ঠান্ডা মাথার প্লেয়ার, কারোর সাথে না ঝুট ঝামেলা নাকি কথা কাটাকাটি পর্যন্ত করে না, অত্যন্ত ভদ্র প্লেয়ার এবং ভালো প্লেয়ার বামফ্লো।
ফলাফল 0-0। জল বা স্প্রেটা নেই, জল আছে।
ফাউল হয়েছিল ওখানে।
বাসমতি রাইস থেকে মিনিকেট রাইস, মুদিখানা দ্রব্যাদি, সুগন্ধি সাবান থেকে হাত ধোবার সাবান, মুগ ডাল থেকে মুসুর ডাল, কাঁচা লঙ্কা থেকে শুকনো লঙ্কা, সমস্ত কিছু আছে তৃপ্তি ভান্ডারে। ওখান থেকে শেখ বাবাই গতি বাড়িয়েছে, শেখ বাবাই এবং ভালো সেভ ফারুক দেওয়া হয়েছে। পাস শাকিরকে, দ্বিতীয়তে লড়াই চলছে, ফাইনাল খেলা, গোল এখনো দানা বাঁধেনি। আক্রমণ থেকে কোন দল আক্রমণ থেকে গোলটাকে তুলতে পারবে চ্যাম্পিয়ন হবার জন্য প্রত্যাশিত কাঙ্ক্ষিত গোলটা এখনো আসেনি। সাকির তাকে পাস দেবে না শট নেবে? Shot, well save, what brilliant save Faruk, দারুণ ভাবে গোলটাকে বাঁচিয়ে দিলেন তিনি।
O lovely save Faruk the, lovely save. ভালো লেন্থে ছিল, ছাড়লে কিন্তু গোল হয়ে যেত।
তার জন্য তো পুরস্কার ছিল 5000 টাকাও মাঠেও নামবে না আর আপনার টাকাও যাবে না। ভালো পুরস্কার দিয়েছেন আপনি, যারা খেলছে তাদের জন্য দিন।
Sakir, Sakir, What a goal Sakir! 30,000 টাকার গোল হলো সাকিরের এটা কিন্তু।
করেছে
লাস্ট টাইমের খেলা কিন্তু একদম।
এইবার
Lovely goal, lovely goal Sakir. একটা গোল কিন্তু 30,000 টাকার গোল।
এগিয়ে গেল চাকদহ নজরুল স্মৃতি সংঘ।
নজরুল স্মৃতির সংঘ। ওখানে চীনাদাকে চেঞ্জ করে কিন্তু বাবুদাকে নামানো হয়েছিল। এর আগের ম্যাচে সেমিফাইনালেও কিন্তু তাই হয়েছিল, তবে শেষ মুহূর্তে কিন্তু একটা গোল হয়ে গেছিলো।
বলটা স্কিপ করে গেল ওখান থেকে, ধরতে পারেনি, চাপটা বেড়ে গেল,
বামফ্লো গোলটা করেছিল, তবে
একটা গোল পিছিয়ে পড়লো।
ফাইনাল ম্যাচেও কিন্তু প্রায় শেষ মুহূর্তের খেলা।
এমন সময় গোলটা হলো, এমন সময় পিছিয়ে পড়লো।
এই টাইমের মধ্যে কি আর হবে কি পরিশোধ?
যারা দর্শকরা শোনাচ্ছেন তারা জানেন যে সত্যি চাকদহ দলের ভাগ্যটা ভালো,
শেখ বাবাই কোথায় রাখলো শটটা?
সেখান থেকে সেই দল ফাইনালে এক গোলে এগিয়ে। শোনাই
শোনাই,
তাদের থেকে আক্রমণ চাকদহ নজরুল স্মৃতি সংঘ, ওখান থেকে রূপম, রূপমের শট প্রতিহত, জোসেফ প্রতিহত করেছে, সেখান থেকে শোনাই
এখন কিন্তু গোল খাওয়ার পরে একটা খেলাতে স্পিড কিন্তু বেড়েছে খেলাতে। চাইছে একটা গোল পরিশোধ করতে শেখ বাবাই।
শেখ বাবাই হেল্প করে দিল বলটাকে জোসেফকে।
এতক্ষণ ঝিমিয়ে ঝিমিয়ে হচ্ছিল খেলাটা। সোনাই আবারও
শোনাই ছোট ভাই বাম ফলো, সামনে দিকে বাড়ানো বল, ওখান থেকে রূপম, রূপম, ও হো হো,
বামফ্লো থেকে রূপম গোল হতে পারে। ও রূপম, এটাই শেষ সুযোগটা ছিল কিন্তু।
লেফটের বাসী champion of the champion Chakdaha Nazrul Smriti Sangha champion দল 2024 জুনিয়র ব্লু আইস ক্লাবের ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল।
এবং Chakdaha Nazrul Smriti Sangha champion কিন্তু হয়ে গেল। চাকদাহ নজরুল স্মৃতি সংঘ চ্যাম্পিয়ন হয়ে গেল।